তো হ্যালো ছোট্ট ভাইরা, কেমন আছো তোমরা? আজকে আমরা রোবেরিগেমের 19-এর চ্যাপ্টার খেলবো। দেখে তো একটু কঠিন মনে হচ্ছে, তো দেখো আমার খেলাটা, দেখবে সহজ মনে হবে। তো চলো, তো আমাকে চাবিটা আনতে হবে। তো আমার কাছে একটি কেমিক্যাল আছে, ওইটা দিয়ে আমি অদৃশ্য হয়ে যাচ্ছি। তো চলো দরজার কাছকে যেতে হবে লুকিয়ে। তো চলে এসেছি দরজার কাছে, তো লুকিয়ে পড়তে হবে। এখন দরজার আড়ালে রয়েছি তাই দেখতে পাচ্ছে না। তো চলে যাচ্ছে এখন। ওই পুলিশ গার্ডটাকে এখন ডাকতেই হবে, যেন অন্য দিকে মুখ করতে হয়। তো চলো একটা ইঁদুর কিনেছি, তো ইঁদুর ছেড়ে দেবো। তো ইঁদুর ছেড়ে দিচ্ছি। এই এসবে আমাকে ওধার দিয়ে মুখ করে থাকলেই যা হোক করে বেরিয়ে পড়তে হবে। এই তো বেরিয়ে পড়েছি। চলো বাইরের দিকে একটু যেতে হবে। তো তোমরাও বাইরের দিয়ে চলে আসবে, না হলে পুলিশের হাতে ধরা পড়ে যাবে। এই প্রথম স্টেপ কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবারে দ্বিতীয় স্টেপের দিয়ে যাওয়া যাক। ওই যে দেখতে পাচ্ছ আমার গিফট রাখা রয়েছে। তো চলো এর পেছনে পেছনে আমার গিফটের কাছকে যাই। তো চলো এভাবেই তোমরা ঢুকে পড়বে, ভয় করার কিছু কারণ নেই। তো চলো আবার যখন ও যাবে তখন আমাকে বেরিয়েও পড়তে হবে। তো মনে হচ্ছে বেরিয়ে পড়ার সময় হয়ে গেছে। তো চলো বেরিয়ে পড়ি। পেছনে পেছনে যাবে তোমরা, দিয়ে সাইডের দিকে একটু ঘুরবে, ও এদের দেখছে। তো চলো এবারে বেরিয়ে পড়ি। তো তাহলেই আমাদের 19-এর চ্যাপ্টার খতম। তো চলো এবারে 20-র চ্যাপ্টার শুরু করব। তো চলো 20-র চ্যাপ্টার চালু। চলো প্রথমে একটি কুকুর দেখতে পাচ্ছ, এর হাত থেকে প্রথম বেঁচে থাকতে হবে। একে একটু ঘুরিয়ে পেঁচিয়ে এর দড়ি ছোট করার উপায় করতে হবে। এই তো দড়ি ছোট হয়ে গেছে দেখতে পাচ্ছ, আর আসতে পারছে না। তো চলো এই ঘরটার ভেতরে ঢুকে পড়তে হবে। দেখতে পাচ্ছ অ্যালার্ম বাজছে, কিন্তু কিছু হবে না, এখানে তুমি আরামসে চুরি করতে পারবে। চলো এই কয়েনটা নিয়ে নিই। চলো এই ডগির হাত থেকে বেঁচে থাকতে হবে ভালো করে। যেরকম যেরকম করে আমি বেজালাম তোমরাও ঠিক সেই রকম করে বেজাবে। এই দেখো চাবি খুলে গেছে। তো চলো এবারে গার্ড আসবে, গার্ডের পেছনে পেছনে এই দরজার ভেতরে প্রবেশ করতে হবে। এখন আসার আগে বক্সে লুকিয়ে পড়তে হবে। এই গার্ডটা আসার জন্য একটু অপেক্ষা করো, আসলেই আমরা দেখাচ্ছি দেখো কি করে খেলতে হয়। তো চলো আসছে, তো দেখো এখন তো বেরিয়ে পড়বে, এখানে লুকিয়ে পড়বে। এই যা লুকিয়ে পড়বে এখানে। তো ভিতরে প্রবেশ করবে, হর্ন বাজাবে। দেখতে পাচ্ছ এই লাল ডটটা টিপ পা দিলে এই ধারে দরজা খুলবে, এই ধারে। তো চলো এই ধারে দরজায় পা দিয়েছে, চলো আমরা ভেতরে প্রবেশ করে ফেললাম। তো চলো এবারে আমাদের শেষ স্টেপ। প্রথমে এই ঘরটির ভিতরে ঢুকে পড়বে, তারপরে এসে বক্সে লুকিয়ে পড়বে।
তারপর বক্স থেকে বেরিয়ে এসে এই সবুজ ডটে পা দিয়ে বক্সে আবার লুকিয়ে পড়বে। তো দেখতে পাচ্ছ এই অ্যালার্ম শুনে এই গার্ড চলে যাচ্ছে ওইখানে। তো এই সুযোগে আমাদেরকে এই গিফট নিতে হবে। এই তো পুলিশ হ্যাট পেয়ে গেছি, মানে পুলিশের টুপি। তো চলো এবারে জিতে যাবো, বক্সে ঢুকে পড়ি এখন। দাঁড়াও এ চলে যাক। তো চলে গেছে। তো চলো এবারে জিতার পালা। চলো এই লুকিয়ে লুকিয়ে ওদের দরজা দেখতে পাচ্ছ, এই দরজার ভিতরে বেরিয়ে পড়লেই জিতে যাবে। খুব সহজ গেম। তো কেমন লাগলো ছোট্ট ভাইরা? তো যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করো।